আপনার সামনে যদি আপনার কোনো মুসলিম ভাই এগিয়ে যায়, উন্নতি করে, অন্তরে কেন হিংসা হবে ভাই? আমরা এমন একটা পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছি, আমরা পরস্পর হিংসা বিদ্বেষ এমনভাবে অন্তরে লুকিয়ে রাখতেছি। দেখেন, হিংসা বিদ্বেষ করে অন্যর প্রতি হিংসা রেখে বিদ্বেষ রেখে কখনো আগে বাড়া যায় না ভাই। কোনো মুসলিমকে যদি আপনি দেখেন সে উন্নতি করতেছে, কোনো মুসলিম ভাই কিংবা বোন, সে আকিদা আমলে কিংবা সে ধন মালে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তাকে এলিম দিয়েছেন, তাকে কবুলিয়াত দিয়েছেন, কিংবা তাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, কিংবা তাকে সে আপনার থেকে একটু ভালো, তাকে দেখে হিংসা করার কি আছে? আমাদের সমাজে সবচেয়ে বড় রোগ এটা। অধিকাংশ মানুষ ইল্লামান রহেমা রব, কোনো মানুষের উন্নতি দেখলে হিংসা প্রতিহিংসা কেন আপনার অন্তরে জমা থাকবে? কোনো মানুষের কোনো কারোর ধন সম্পদ দেখলে হিংসে হয় মনের মধ্যে। নিজের আত্মশুদ্ধি দরকার, নিজের আত্মপর্যালোচনা দরকার। কোনো মানুষের টাকা পয়সা দেখলে, বাড়ি গাড়ি দেখলে, ছেলে সন্তান দেখলে, তার উন্নতি দেখলে, তার এগিয়ে যাওয়া দেখলে নিজের অন্তরে হিংসা হয়। ইস, আপনি এই হিংসা না করে ঈর্ষা করেন। ঈর্ষা মানে ঈর্ষান্বিত হন যে আল্লাহ তাকে দিয়েছেন, আমাকে আল্লাহ দিবেন, আমিও আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইব, চাইতে তো অসুবিধা নেই। তাকে যেই রব দিয়েছেন আমাকে আমার রব দিবেন। তাকে যদি আল্লাহ দিতে পারে আমাকে দিতে পারেন না? অবশ্যই দিতে পারেন। তো আমি কেন চাইবো না? আমি হিংসা কেন করব? হিংসা করার কি আছে ভাই?